নমস্কার, সৌমিস কিচেনে স্বাগত সবাইকে। দারুণ স্বাদের রেসিপি নিয়ে তোমাদের জন্য নিয়ে আসলাম ধোকার ডালনা। তোমরা অনেকেই বানিয়ে খেয়েছো, তবে আমার মতো এইভাবে বানিয়ে খেয়েছো কিনা কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। চলো শুরু করি। এখানে 250 গ্রাম ডাল নিয়েছি, ছোলার ডাল। ডালটা আমি সারাদিন ভিজিয়ে রেখেছিলাম। দেখো ভিজে গেছে ভালো করে, ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এখান থেকে তুলে মিক্সচার জারের ভেতরে সবটা ডালই দিয়ে দিচ্ছি। এবার তার সাথে আমি এখানে কাঁচা লঙ্কা 3টে আর কটা রসুন। নিরামিষ করলে রসুনটা অ্যাভয়েড করবে। আমি রসুনটা কেন দিলাম, যে ধোকাটা বেশ টেস্টি হবে, আর আমার হাজব্যান্ড রসুনটা দিলে ভালো খায়। তোমরা চাই না দিতেও পারো। তারপরে এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিলাম মিক্সচারে। এবার দেখো এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। আর লবণটা তো স্বাদ মতো আগেই দিয়েছি ডালের ভেতরে। এবার এটা ভালো করে আমি ফেটিয়ে নেব। ভালো করে না ফেটালে ধোকাটা স্মুথ হবে না, মানে নরম হবে না, সুন্দর নরম হয়ে যাবে। এবার দেখো সাদা একটা কাপড় নিয়েছি আমি। এখানে আমি যে ব্যাটারটা রেডি করলাম সেটা আমি যেহেতু 250 ডাল এখানে, এই জন্য আমি এটা হাফ হাফ করে দেব। যদি পুরোটাই আমি একবারে দিই তাহলে ভেতরটা আর কি ভাপ হতে অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আমি ডবল ডবল করে দিয়েছি। দেখো এইভাবে কাপড়ে আমি বেঁধে দিলাম। দুটো দেখো পোটলা হয়ে গেছে। এবার দেখো কড়াইতে জল গরম হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি পরিমাণে দেবে যাতে এটা ডুবে যায়। দুটো পোটলা আমি বসিয়ে দিলাম। এই দেখো, দিয়ে এটা আমি ঢেকে দেব। ঢেকে আমি পুরো 10 মিনিট এটা ইয়ে করব, ফুটতে দেব। তারপর দেখো ঢাকনাটা তুলে আমি একটু উল্টে দিচ্ছি, মাঝে আমি উল্টে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে এটা করবে সেদ্ধটা। ওটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি মশলাটা করে নিই। এখানে মশলা কিছুই নেই, নিরামিষ যেহেতু। আদা কুচি দিলাম সামান্য, সামান্য পরিমাণ ঝাল আর কি লঙ্কা, আর একটা টমেটো দিয়েছি। দিয়ে এটা মিক্সচারে আমি পেস্ট করে নিলাম। এই দেখো এটা হয়ে গেছে আমার, 10-12 মিনিট লাগলো, এটা হয়ে গেছে। বুঝবে কেমন করে, যখন দেখবে এটা শক্ত হয়ে গেছে তখন ভাববে যে এটা হয়ে গেছে, দেখলেই বুঝবে তোমরা। তো জল থেকে তুলে নিলাম, এটা ঠান্ডা হোক ততক্ষণ। ততক্ষণ আমি এখানে আলুটা ভেজে তুলে নিই।
এই দেখো আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, একটা আলুকে 4 পিস করেছি এইভাবে। দিয়ে একটু সামান্য হলুদ আর নুন দিয়ে একটু ভেজে নেব ব্রাউন কালার করে। ভাজা ওদিকে হচ্ছে, এদিকে আমি এটা কেটে নিই ইয়েটা ধোকাটা। দেখো কি সুন্দর ভেতরটাও একদম পুরো শক্ত হয়ে গেছে একদম। দেখো কি সুন্দর হয়েছে, এটা ভীষণ টেস্টি লাগে খেতে। এইভাবে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো আমি এই শেপে এইভাবে কেটে নিচ্ছি, আমি সবটাই কেটে নেব এইভাবে আমি। এই দেখো এইভাবে কাটা হয়ে গেছে। এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি আমি। এবার সেখানে আমি এই তেলের ভেতরেই এইভাবে সব ধোকাগুলো এইভাবে ভেজে নেব। এটা তোমরা স্টোর করেও রাখতে পারো ফ্রিজে, কেননা একটু ঝামেলার জিনিস তো, সামান্য একটু সময় বেশি লাগে, তো তার জন্য এটা স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারো, মানে ভেজে আর কি, ভেজে রাখতে হবে জিনিসটা। তারপর আবার যখন চাইবে তখন বের করে আবার বানাবে। ভীষণই ভালো লাগে এটা খেতে। এই দেখো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়েছি। এই দেখো এবার এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা, লঙ্কা আর টমেটো, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি কষাবো। এখানে পরিমাণ মতো স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। জিরের গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। দিয়ে ভালো করে এটা কষাবো যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ। এই দেখো তেল ছেড়ে এসছে। এবার এখানে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কেননা নিচের থেকে মশলাটা একটু লেগে গেছে। জল দিয়ে কষিয়ে নিলাম। তারপর এখানে আমি জল দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি লাগবে, কেননা ডালটার ভেতরে জলটার পরিমাণ বেশি ঢুকবে আর কি, এর জন্য ঝোলটা বেশি লাগবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ডালে অনেকটাই টেনে নেবে জল, ওই জন্য একটু পাতলা করেই নামাতে হবে। এই দেখো আমি 5-7 মিনিট এটা রান্না করে নিয়েছি। করার পর এই দেখো গরম মশলা দিয়ে দিলাম।
এই দেখো, এরকমই আর কি একটু পাতলা নামাতে হবে। ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিলাম বেশ খানিকটা। নিরামিষ যেহেতু ঘি গরম মশলা তো লাগবেই, ওটা তোমরা সবাই জানো। এই দেখো একদম নরম হয়ে গেছে, সুন্দর আলু গলে গেছে। এই এরকম একটু ঝোল ঝোল নামাতে হবে, নাহলে তোমরা যদি একটু ইয়ে করে নামাও, গাঢ় করে নামাও, তাহলে কিন্তু টেনে যাবে ঠান্ডা হলে, পুরো শুকনো হয়ে যাবে, একদম ভালো লাগবে না। ওই জন্য একটু ঝোল ঝোল করেই নামাতে হবে। উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা ঘরে বেশি ছিল না, অল্পই ছিল, তাই যেটুকু ছিল সেটুকুই দিলাম। এই দেখো কালারটা দেখো, খুব সুন্দর হয়েছে। নিরামিষের দিন একদম জমে যাবে এই রেসিপিটা। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে, সার্ভ করলাম। এইভাবে তোমরা বানিয়ে খেও, ভীষণ ভালো লাগবে। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।